এক দেশ এক ভোট বিল নিয়ে এক ধাপ এগোলো কেন্দ্র। মোদী ক্যাবিনেটে পাশ এক দেশ এক ভোট প্রস্তাব। চলতি অধিবেশনেই পেশ হবে বিল। জল্পনা আরও জোরালো হচ্ছে বিজেপি কংগ্রেসের হুইপে। তেরো এবং চোদ্দই ডিসেম্বর গুরুত্বপূর্ণ আলোচনার জন্য সব সাংসদদের উপস্থিত থাকতে হুইপ জারি বিজেপি কংগ্রেসের। এক দেশ এক ভোট বিলের খসড়া কমিটির চেয়ারম্যান রামনাথ কোবিন্দ জানিয়েছিলেন, এই বিল দেশের জন্য তৈরি হয়েছে, কোনো রাজনৈতিক দলের জন্য নয়।
किसी पॉलिटिकल पार्टी के हित अहित का नहीं है, ये देश के हित का है। और इसलिए मुझे लगता है अंततोगत्वा सभी राजनीतिक दल जो हैं इस पर सहमत हो।
বিজেপির সংখ্যার জোরে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আঘাত আনতে চাইছে, অভিযোগ কংগ্রেসের।
तो पूरे चुनाव की प्रक्रिया में हमें लगता है कि गंभीर मंथन होना चाहिए और वन नेशन वन इलेक्शन उस प्रक्रिया का जो लोगों के मन में जो आशंका है उस आशंका का ये जवाब नहीं है या ये सुझाव नहीं है।
এক দেশ এক ভোট বিল নিয়ে ক্ষুব্ধ মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স পোস্টে একসঙ্গে লড়ার ডাক মমতার। এক্স পোস্টে তৃণমূল নেত্রী লিখছেন, সংসদে আমাদের সাংসদরা সর্বশক্তি দিয়ে এই সর্বনাশা বিলের বিরোধিতা করবে। বাংলা কখনো দিল্লির স্বৈরাচারী নীতির সামনে মাথা নত করবে না। এই লড়াই একনায়কতন্ত্র থেকে ভারতীয় গণতন্ত্রকে বাঁচানোর লড়াই।
ये सब मुद्दों से भटकाने का एक कोशिश है या नाकामयाब कोशिश है, संभव भी नहीं है, प्रैक्टिकल भी नहीं है, व्यवहारिक नहीं है ये।
মানুষ ভোট দেয় নাকি? পাগলের মতো প্রস্তাব। আসলে এটা ওয়ান নেশন ওয়ান ভোটের পরের স্লোগানটাই হচ্ছে আসল। একটাই ধর্ম, একটাই ভাষা থাকবে, একটাই দল থাকবে, একটাই নেতা থাকবে। এ একেবারে ফ্যাসিস্ট পদক্ষেপ।
মমতা বন্দ্যোপাধ্যায় এক দেশ এক ভোট বিলের সমালোচনায় সরব অবিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরা।
कोई भी निर्णय वो ले सकते हैं, लेकिन इसका क्या असर होगा, क्या इसका प्रतिफल निकलेगा। देश आज़ाद हुआ था उसमें तो मुझे लगता है सब एक साथ ही इलेक्शन हुआ था।
এক দেশ এক ভোট বিল গণতন্ত্রের উপর আঘাত, আক্রমণ প্রতিহত করার ডাক এম কে স্ট্যালিনের। এক্সপোস্টে স্ট্যালিন লিখছেন, কেন্দ্রীয় মন্ত্রিসভা সংসদে এক দেশ এক নির্বাচন বিল পেশ করার অনুমোদন দিয়েছে। এই অবাস্তব এবং গণতন্ত্র বিরোধী পদক্ষেপ আঞ্চলিক কণ্ঠস্বরকে মুছে ফেলবে। আসুন আমরা আমাদের সমস্ত শক্তি দিয়ে ভারতীয় গণতন্ত্রের উপর এই আক্রমণ প্রতিহত করি। অরবিন্দ কেজরিওয়ালের দাবি, এক দেশ এক ভোট নয়, দেশের প্রয়োজন শিক্ষা স্বাস্থ্যের। এক্সপোস্টে অরবিন্দ কেজরিওয়াল লিখছেন, দেশের প্রয়োজন এক জাতি এক শিক্ষা, এক দেশ এক স্বাস্থ্য ব্যবস্থা নয়। বিজেপির গুরুত্বহীন বিষয় অগ্রাধিকার দিচ্ছে। বিরোধীরা সরব হলেও এক দেশ এক ভোটের পক্ষে সওয়াল বিজেপি।
ওয়ান নেশন ওয়ান ইলেকশনের প্রয়োজন আছে দেশের অর্থনীতির স্বার্থে, দেশের আইন শৃঙ্খলার স্বার্থে এবং সারা দেশকে একটা ঐক্যবদ্ধ নির্বাচনী ব্যবস্থার মধ্যে নিয়ে আসতে।
উনত্রিশেই কি একসঙ্গে লোকসভা ও বিধানসভার ভোট হবে? বিল টেবিল হওয়ার আগেই জল্পনা তুঙ্গে।
तो निश्चित तौर पर सरकार का कहना है कि वन नेशन वन इलेक्शन से सरकार के आर्थिक सरकार के ऊपर आर्थिक बोझ कम होगा। नई दिल्ली से कैमरामैन विजयन के साथ मनीष शुक्ला, एन के टी वी।